নমস্কার, Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করছি। আমি সোমা। এই যে দুধ জাল দেওয়া থেকে শুরু করলাম, এর মধ্যে ফেলে দিলাম তিনটে এলাচ। কি বানাবো সেটাই বলতে চলেছি, তবে এলাচ তিনটে দিয়ে দিলাম। কেউ যদি চান আপনারা এলাচটাকে ফাটিয়েও দিতে পারেন, কিন্তু আমার মুখে দানা পড়লে এলাচের ভালো লাগে না, ওই জন্য আমি গোটাই দিলাম। আপনারা চাইলে ফাটিয়েও দিতে পারেন, থেতো করেও দিতে পারেন, তাতে আরও স্মেলটা ভালো আসে। এই হচ্ছে। আর আজকে আমি বানাবো মধ্যে এই জাল দেওয়া দুধের মধ্যে এই যে ছানার বলগুলো আমি তৈরি করে রেখেছি, এই ছানার বলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি ধীরে ধীরে। আমি এখানে রেখেছিলাম, এই যে তুলে তুলে ছানার বলগুলো দিয়ে দিচ্ছি। হালকা ভেঙেও যাচ্ছে, মানে আরও ভালো করে ছানা থেকে জল ঝরাতে হতো। আমি বানাবো আজকে ক্ষীর মালাই। ছানার বলগুলো এই ফুটন্ত দুধে দিয়ে দিলাম। রাখি, এই ছানাটা হচ্ছে সেই বাপের বাড়ি থেকে নিয়ে আসা গরুর দুধের ছানা, গরুর দুধের ছানা। তবে এই দুধটা কিন্তু গরুর দুধ না, এমনি বাজারের প্যাকেট দুধ, কাউ মিল্ক। আর তার সাথে আমি সেই বাপের বাড়ি থেকে ছানা এনেছিলাম বাচ্চাদের খাওয়াবো বলে, বাড়ির সকলকে দিয়েছি, তারপরেও আরও এতটা ছানা বেঁচে গেছিলো। বাচ্চাদের দেবো বলে আর দেওয়া হয়নি, বাচ্চাদের বমি করেছে, কেউ কিছু করেছে, তার জন্য দেওয়া হয়নি। এই জন্য দু একদিন লেট হয়ে গেছে বলে আর দিইনি। তাই সেটাকে ছানার বল করে আমি এইভাবে রান্না করে এটাকে খেয়ে নেবো, নষ্ট করা যাবে না। বাপের বাড়িতে বানিয়েছিলাম, কি বানিয়েছিলাম, ছানার পায়েস। আর এখানে আমি বানাবো, কোনো ভিডিও দেখিনি, আমি ভেবেছি আমি আজকে নিজের মতো করে একটা কি বানাবো, আমার এরকম মনে পড়তে ভুলে যায়, হচ্ছে গিয়ে ক্ষীরমালাই, ক্ষীরমালাই বানাবো আজকে। এর মধ্যে আমি কি দেবো, দিলে ক্ষীরমালাইয়ের যে একটা থিকনেস আছে সেটা আসবে। আর ছানার পায়েসে তো সেদিন পুরো জুসি ছিল ব্যাপারটা, গুঁড়ো দুধ দিয়েছিলাম, তারপরেও ঝোলটা পাতলা পাতলা ছিল। আজকে যাতে ঝোলটা একটু মানে ক্ষীরমালাইয়ের মতো গাঢ় হয় সেই ব্যবস্থা করব। তার জন্য আমি কি অ্যাড করছি আপনারা দেখতে থাকুন ভিডিওটা। সব বলগুলো দিয়ে দিলাম। ভেঙে যাচ্ছে তো, তাই আস্তে আস্তে করে আমাকে তুলে তুলে দিতে হচ্ছে। দিয়ে এখানে বেশি ঢক ঢক করে ফোটানো যাবে না, হালকা আঁচে ফোটাতে হবে যাতে বলগুলো না ভেঙে যায়। এটাতে একটু ময়দা টয়দা হয়তো অ্যাড করলে বলগুলো আর মোটেই ভাঙতো না, কিন্তু আমি কোনো কিছুই অ্যাড করিনি, পুরো পুরো পিওর ছানাটাই ব্যবহার করছি। আস্তে আস্তে করে ফুটতে থাকছে, এবারে ফুটুক, খানিকক্ষণ পরে যা অ্যাড আমি এর মধ্যে অ্যাড করব সেটাই দেখাবো। এখন খানিক 5 মিনিটের জন্য হালকা আঁচে এরকম ফুটতে থাকুক, ফিরছি কিছুক্ষণ পরে। 10 মিনিট পরে ফিরে এলাম। এই যে এবারে দেবো, এবারে জিনিসটা কেমন হয়েছে দেখাচ্ছি। এবারে আমি এর মধ্যে দেবো চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করেন, আমি খুব বেশি দেবো না, তবে দোকানের তো খুবই মিষ্টি, আমি অতটাও মিষ্টি দেবো না, হালকা। ফুটে ফুটে রসগোল্লার মতো হয়ে গেছে, খুব একটা ভাঙবেও না, এক একটা গোটা গোটাও আছে, আবার কোনো একটা ভেঙেও গেছে, গোটা গোটাও আছে, ভেঙেও গেছে।
এই যে এক একটা সুন্দর বল আছে দেখুন। চিনিটা দিয়ে দেবো। আপনারা চাইলে আগের থেকেও চিনিটা দিয়ে দিতে পারেন, আগে দিলে আরও ভালো হতো। আমি আগে দিইনি, আমি লাস্টে ইউজ করলাম চিনিটা। আমারটাও কিন্তু খুব কম চিনি যায়নি, মোটামুটি ভালোই চিনি গেছে। চিনি দিয়ে 1 চামচ কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটাকে জল দিয়ে মেখে নেব। জল দিয়ে, প্লেন জল দিয়ে মেখে নিচ্ছি। দিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিলাম। অফ করে দিলাম। এবারে অফ করে দিয়েছি। এবার এটাকে ফ্রিজে রেখে দেবো। একটু জমে গেলে, ঠান্ডা ঠান্ডা হলে ক্ষীর মালাই ভালোই লাগে। যাই হোক, অনেকক্ষণ ফুটেছে, ফুটে ফুটে যেন মনে হচ্ছে দুধ থেকে ঘি বেরিয়ে যাচ্ছে। কোনো ভিডিও দেখিনি, কিচ্ছু দেখিনি, নিজের মতো করে বানিয়ে নিয়েছি।